পুলিশ প্লাজাতেও কিন্তু এখন স্যামসাং এর ব্র্যান্ড শপ। যারা বিষয়টা যদি আপনি দেখেন যে A16 5G 8/256 যেটা, সেটাতে কিন্তু অলরেডি 5000 টাকা ডিসকাউন্ট। ভাই আদার যে কটা ব্র্যান্ড আছে দেখতে পারেন, কিন্তু 5G পাবেন না 30,000 টাকার মধ্যে। তো আমরা কথা বলবো A16 5G। ভাই আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। ভাই আসসালামু আলাইকুম। জায়গাটা তো চেনা চেনা লাগার কথা, এটা কিন্তু সেই ভাইরাল জায়গা, হ্যাঁ, যেখানে ঝাপের নিচ থেকে কিন্তু আজকাল দৈত্য বেরোয় আসে, এটা সেই পুলিশ প্লাজা। তো আমরা আজকে পুলিশ প্লাজা আসছি একটা ফোন বিষয়ে জানার জন্য। অবশ্যই দেখতেছেন আমি স্যামসাং এর একটা টি শার্ট পরে আছি এবং আইডি কার্ড পরে আছি। আজকে স্যামসাং এর ফোন নিয়েই কথা বলবো। আজকে কথা বলবো স্যামসাং এর A16 5G নিয়ে কথা বলবো। তার আগে বলি, আমাদের যে পুলিশ প্লাজার যে শপগুলো ছিল, আপনার ফোন সেকশনের যত শপ ছিল, সেই শপ কিন্তু অলরেডি ওপেন হওয়া শুরু করছে। আমাদের সামনে ঈদুল আযহা আসতেছে, আজহা উপলক্ষে কিন্তু বেশ কিছু ডিসকাউন্ট থাকবে। আমাদের সরকারি স্মার্ট গ্যালারিতে 9টা শোরুম, তার মধ্যে ব্রাঞ্চ শপও আছে, আমাদের স্যামসাং এর ব্রাঞ্চ শপটাও পাওয়া যাবে। তো আজকে কথা বলবো আমরা স্যামসাং এর যে ব্রাঞ্চ শপটা আছে পুলিশ প্লাজাতে, সেখানকার কথা বলবো এবং কি অফারগুলো চলতেছে সেখানে দেখবো। তো চলেন আমরা শুরু করা যাক, বা সেই শপে যেয়ে আমরা বিষয়গুলো ডিসকাস করা যায়। ঠিক আছে, আসেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি চলে আসছি আমাদের সেই শপের সামনে। হ্যাঁ, পুলিশ প্লাজাতেও কিন্তু এখন স্যামসাং এর ব্রাঞ্চ শপ। যারা হযবরলের মধ্যে আছেন, এক জায়গায় সবকিছু মেলামেশার মধ্যে আছেন, আপনারা যদি প্রবলেম ফেস করেন যে আমরা অফিসিয়াল ফোন কোথায় পাবো স্যামসাং এর, তো ভাই দেরি কিসের, পুলিশ প্লাজারের লিফটের 6 এ চলে আসবেন। লিফটের সামনে দেখবেন স্যামসাং এর বড় একটা সাইনবোর্ড, স্যামসাং এর ব্রাঞ্চ শপ। তো আজকে যে ফোনের কথা বলবো এবং অফারের কথা বলবো, সেটা কিন্তু একদম অবাস্তব। স্যামসাং এর জীবন বয়সে এটা কিন্তু একটা বেস্ট একটা সেলিং পয়েন্ট যদি আমরা ধরতে যাই। তো আমরা কথা বলবো A16 5G। ভাই আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, ভাই নিয়ে যান যদি কারো লাগে। A16 5G নিয়ে কথা বলবো। আচ্ছা, এই ফোন সম্পর্কে আগে একটু আমরা মানে জানি, একটু ধারণা নেই। এই ফোনটাতে যদি আমরা দেখি, এই ফোনটাতে ইউজ করা হয়েছে ডায়মেনসিটির 6300 প্রসেসর, যেটা কিন্তু 5G processor. অর্থাৎ আপনি যদি দেখেন 30,000 টাকার মধ্যে, তো 30,000 টাকার মধ্যে কিন্তু আমাদের এই স্যামসাং ব্র্যান্ডটা সর্বপ্রথম আপনাদেরকে 5G দিতেছে। আপনি আদার যে কটা ব্র্যান্ড আছে দেখতে পারেন, কিন্তু 5G পাবেন না 30,000 টাকার মধ্যে। এটা গেল ফার্স্ট সিস্টেম। সেকেন্ডটা যদি বলি, তো এটাতে ইউজ করা আছে আলট্রা ওয়াইড সেন্সর। অর্থাৎ আপনি যদি ছবিটা মেন সেন্সরটা এতটুকু করেন, আপনি কিন্তু ছবিটা আলট্রা ওয়াইড দিয়ে একটু বড় সাইজের ফ্রেম নিয়ে করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার একটা প্লাস পয়েন্ট কিন্তু অবশ্যই এখানে থাকবে। আরেকটা বিষয় যদি দেখি, তাহলে এই ফোনে আপনি পেয়ে যাইতেছেন অফিসিয়ালি 6 বছরের ওএস আপডেট এবং অফিসিয়ালি 6 বছরের সিকিউরিটি আপডেট। ভাই আর কি লাগে, একটা ফোন থেকে 6 বছর ওএস আপডেট সিকিউরিটি আপডেট থাকলে আর একটা ফোনের থেকে আর কিছু লাগে না। কারণ আপনি 2025 সালে যদি এই ফোনটা বাই করেন, 2031 সাল পর্যন্ত কোম্পানি আপনাকে আপডেট দিবে। আমি এর আগে বলেছি, স্যামসাং কিন্তু একটা ফোন সেল করার পরেই কিন্তু থেমে যায় না। সেল করার পরে যেই আপডেট, তারপর হচ্ছে যে আফটার সেল সার্ভিস, এটা কিন্তু কাস্টমারে সবসময় প্রোভাইড করে থাকে, কারণ এই জন্য এটা একটা ব্র্যান্ড। ফোনটা যদি এখন কিনে 15-এ রান করে অ্যান্ড্রয়েড ভার্সন, তাহলে কিন্তু আপনি 16, 17, 18, 19, 20, 21 অর্থাৎ 6টা আপডেট কিন্তু আপনি পেয়ে যাইতেছেন আমাদের কোম্পানি থেকে। এটা কিন্তু অটো। তারপরে যদি আমরা এই ফোনের সম্পর্কে আর কি ভালো যদি আমরা একটু যদি দেখি, তাহলে এটাতে আপনি কিন্তু পেয়ে যাবেন 6 ন্যানোমিটারের প্রসেসর এবং 6300 ডায়মন্ড সিটির প্রসেসর, যেটা কিন্তু is the best একটা প্রসেসর, ডায়মন্ড সিটির প্রসেসর 6 ন্যানোমিটারের অফারটা, যেটা মেন ফোকাস আমাদের। আমরা জানি আজকে মাসের 10 তারিখ, সামনে মাসে আমাদের ঈদুল আযহা আসতেছে। তো ঈদুল আযহা উপলক্ষে স্যামসাং কোম্পানি অলরেডি কিন্তু প্রোমো অফার চালু করে দিছে। তো আমরা যদি দেখি A16 এর বব ভেরিয়েন্ট, অর্থাৎ A16 এর 6 128, 8 128, 8 256, তিনটাতেই কিন্তু আপনি অটোমেটিকলি 4000, 4000 এবং 5000 টাকা প্রোমো অফার পাইতেছেন। যদি আপনি 6 128টা দেখেন, তাহলে 6 128-এর রেটটা আছে হচ্ছে যে আপনার 28,000 টাকা, তো সেখানে 4000 ডিসকাউন্ট, অর্থাৎ 24,000 টাকায় কিন্তু আপনি 6 128 পেয়ে যাচ্ছেন। আবার যদি দেখেন 8 128 যেটা, সেটা দেখবেন যে হচ্ছে 30,000 টাকা প্রাইস, সেখানে 4000 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ আপনি কিন্তু এটা 26,000 টাকা বেড়ে যাচ্ছেন। এবং সবচেয়ে মজার বিষয়টা যদি আপনি দেখেন যে A16 5G 8 256 যেটা, সেটাতে কিন্তু অলরেডি 5000 টাকা ডিসকাউন্ট, ভাই বিগ বিগ ডিসকাউন্ট। এ বাদে আপনি যদি ওভার প্রাইস বাদে যদি আমাদের সবের পক্ষ থেকে যদি গিফট থাকে, হিউজ পরিমাণ গিফট আছে, অবশ্যই আসবেন। আমি আবার আপনাদেরকে বলি, আমাদের সরকার স্মার্ট গ্যালারি বা সরকার স্মার্ট গ্যালারির টোটাল নয়টা শপ আছে। 9টা শপের মধ্যে আমাদের এই স্যামসাং এর একটা ব্রাঞ্চ শপ। তো যদি কারো ব্রাঞ্চ শপ মানে স্যামসাং এর ফোন সম্পর্কে যদি কনফিউশন থাকে যে ভাই কোথা থেকে নিব, কিভাবে নিব, তাদেরকে আমি আবার ঠিকানাটা দিতে, ডিরেক্ট চলে আসবেন পুলিশ প্লাজাতে। পুলিশ প্লাজাতে নিচে আসবেন, লিফটে উঠবেন, লিফটে উঠে লিফটের 6 নম্বরে চাপবেন, 6 নম্বর থেকে উঠে 6 নম্বরে গেট খোলার পর পরই আপনি ডিরেক্ট সামনে এসে দেখবেন যে স্যামসাং এর ব্রাঞ্চ শপ। আর একবার যদি আপনি আমাদের শপটা দেখেন, শপটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আমাদের শপটা কোথায়। অর্থাৎ লিফট থেকে আমাদের কিন্তু লিফট যদি দেখেন, আমাদের লিফটটা কিন্তু এই পাশে, ওই যে বাইরে দাঁড়িয়ে আছে ওইটা লিফট, লিফটের সামনে আসে হাতের বাম পাশে দেখবেন যে আমাদের কিন্তু ব্রাঞ্চ শপটা আছে। তো এখন প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন নাই। তো যাদের ফোন লাগবে আমাদের বর্তমানে অফারটা অ্যাভেলেবেল আছে, দ্রুত আমাদের এখানে চলে আসবেন। আমাদের ব্রাঞ্চ শপটা আবার বলি, এটা হচ্ছে সরকারি স্মার্ট গ্যালারির একটা প্রতিষ্ঠান, সরকার স্মার্ট গ্যালারির একটা শাখা। তো এটা আমাদের স্যামসাং এর ব্রাঞ্চ শপ পুলিশ প্লাজাতে। তো ডিরেক্ট ভাই আর 6 9 না, ব্র্যান্ডে আসেন, ভালো কিছু নেন, 2 4 6 বছর ইউজ করেন, তারপরেও এই ফোন অনায়াসে চলবে। তো ধন্যবাদ সবাইকে।